হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে ইসলাম ধর্মের কিছু এমন অপমানের সিনারি দেখাবো যেটি তুমি কখনোই কল্পনাও করতে পারোনি। হ্যাঁ বন্ধুরা, তুমি এই ভিডিওটি দেখলে খুবই দুঃখ অনুভব করবে। তো আশা করছি তোমাদের কাছে আমাদের এই ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তোমরা দেখতেই পারছো পুরুষরা ইমামতি করছে আর মহিলারা পিছনে নামাজ পড়ছে, আর ইমামতি মহিলারাও করছে আর পুরুষরা পিছনে নামাজ পড়ছে। তোমরা ব্যাপারটি আসলে প্রথম ক্লিপস দেখেই বুঝে গিয়েছো। তো আজকের আমাদের ভিডিওর টপিক এটা নিয়েই। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো স্বাগতম আপনাদেরকে মায়াবী জগতের নতুন আরেকটি ভিডিওতে।